দিনটি ছিল পহেলা জুন, আমার মেয়ের জন্মদিন। তার পরীক্ষার পরই তার দাদু দিদা এসে তাকে নিয়ে গেছে।
কি কোনে ঢুকাইছে রে?
সে প্রথমেই আমাদেরকে ছেড়ে বাইরে গিয়েছে।
কে ঢুকাইছে?
তার জন্মের পর সে মনে হয় একদিন তার বাবার সাথে বাইরে গিয়েছিল, আর এত বছরে সে কোনো দিন আমাকে ছাড়া একা ছিল না।
ভিডিও করি, ভিডিও ভিডিও। গান চালা, গান অফ করছে কে?
যাই হোক, তার দাদু দিদার সাথে গিয়েছে, সেটাই আমি নিশ্চিন্তে ছিলাম।
গান অফ করছে কে? বারবার বলছি তো এদিকে নেট নাই।
বিশেষ করে আমার মায়ের সাথে গিয়েছে, আর ওখানে আমার কাকিরা তো আছেই, আমার বোন আছে, সেজন্য আমি খুবই নিশ্চিন্তে ছিলাম। তো যাওয়ার এক সপ্তাহ পরেই তার জন্মদিন ছিল। তো সেটা জন্মদিনেরই ভিডিও, এই ভিডিওটা, যা তার জীবনে একটা স্মরণীয় দিন। এবং আমারও দেখে খুব আনন্দ লাগছিল যে আমার মেয়ের জীবনে এত সুন্দর একটা জন্মদিন পালন হয়েছে। ও জন্মের পর তো অনেকই জন্মদিন পালন করেছি, কিন্তু এটাই মনে হয় সবচেয়ে সুন্দর একটা জন্মদিন ছিল।
চুকা না, চুকা বলে এটা মিষ্টি
সবাই মিলে এত আনন্দ করেছে, মানে আমার আমার চোখে দেখে আমি খুবই
সুগার।
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।
শান্তি পেয়েছি।
Birthday to
তো সেও খুব আনন্দ করেছে।
happy birthday.
তো ওর দাদু দিদা মামা মাসি ওর ভাই সবাই ছিল ওখানে, শুধুমাত্র ওর বাবা আর মা, মানে আমি আর আমার হাজব্যান্ডই ছিলাম না।
স্পিডে ভালো না।
তো যাই হোক, আমরা না থাকলেও ওরা খুব আনন্দ করেছে, এটা দেখেই আমি শান্তি পেয়েছি।
এটা এটা নিচে দিয়ে দাঁড়া, উইশ কর কিছু একটা।
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Joyita, happy birthday to you.
কাইছে নে
তো তো দাদুর আগে খাওয়াই দিয়ে, দাদুর আগে দিয়ে। এই উষ্ট
তো একে একে সবাই ওকে কেক খাইয়ে দিচ্ছে।
ওইটাই খাবে ও, ওকে সবাই শুধু ওইটাই খাওয়াই দিবে।
হ্যাঁ, সবাই একটা খাওয়াই দেবে। আরে
তো ভয়েস যখন দিচ্ছিলাম তখন চিন্তা করলাম যে ভয়েস অনেক ভয়েস রিমুভ করব, কিন্তু ভেবে
না না না, তুইটা তোকে আমরা সবাই খাওয়াই দেবো এটা।
মা আগে দেখ খাওয়াইবো, আগে আগে
পাচ্ছিলাম না কোনটা ভয়েস রিমুভ করব, সবগুলাই তো স্মরণীয়।
এই মুখের মধ্যে লাগাবি না। দে পাল্লা একটু দে, পাল্লা একটু দে, পাল্লা একটু খাওয়া, পাল্লা
তো সব কথাই মানে আমি ভয়েস আর রিমুভ করলাম না, সবগুলাই রেখে দিলাম। তো ভালো লাগলে ভালো তো লাগবেই, আর যদি খারাপ লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এগুলো একটা স্মরণীয় দিন, তো ওই জন্য আমি সব কিছুই স্মরণীয় হিসেবে রেখে দিলাম।
ও যখন আরও বড় হবে তখন ও এই ভিডিওগুলো দেখবে, আমার ছেলে দেখবে, মেয়ে দেখবে।
এই উঠ, তুই উঠ গোবিন্দ, উঠ গোবিন্দ উঠ। একটাই খাওয়া, একটাই খাওয়াও।
আমরা যখন বুড়ো হব তখন আমরাও দেখব।
ও ওইটা খাবে, ওইটা খাবে, ওইটা খাবে।
হয়তো এই ভিডিওর মধ্যে এক সময় কেউ থাকবে, কেউ থাকবে না, তখন এই ভিডিওগুলো দেখে মনকে সান্ত্বনা দিতে পারবো। তবে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন বেঁচে থাকে, সবাই যেন দীর্ঘজীবী হয়, সবাই যেন সুস্থভাবে আরও অনেক অনেক বছর বেঁচে থাকে।
ওসব সর।
আমার মেয়েটা না খুব কেক পছন্দ করে, তো যখন সবাই তাকে খাইয়ে দিচ্ছিল সে ডপ ডপাডপ করে গিলতে আছে কেকগুলা।
এই দেখি দেখি, তুই এত বড় নিলে এটা অর্ধেক কর।
তো যাই হোক, এরপরে নাচানাচি শুরু হলো, সবাই নাতিনিকে নিয়ে নাচতেছে, তো খুব আনন্দ করছিল। আসলে কি, আমার বড় কাকুর নাচ আমরা কখনো দেখিনি। এই যে আমার মেয়ের সুবাদে বড় কাকুর নাচটাও আমরা দেখতে পেলাম। এখানে আবার আমার বোন আর আমার মেয়ে নাচছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। এটা পারিবারিক একটা ভিডিও, ভালো তো লাগবেই। তো সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ সুস্থ সুন্দরভাবে বড় হতে পারে এবং ভালো একটা জায়গায় যেতে পারে। তো এখানে আবার আমার ছেলে আমার কাকিদেরকে নিয়ে নাচতেছে। ওরও পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা শেষ হওয়ার পরে ও মামার বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে ওর দিদিভাই মামার বাড়িতে গেছে, ও যাবে। আর ও তো ডিসেম্বর মাসে গেছে। আর ওদের মনে হয় যে মামার বাড়িটা খুবই ভালো লাগে ওদের কাছে। তো বন্ধ হলে আমার ছেলে চলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আমরা এর এর কয়েকদিন আগে গিয়েই আমার ছেলেকে দিয়ে এসেছি।
ভিডিও দিছি তো, ভিডিও দিছি, ভিডিও করতেছি, ভিডিও করতেছি। ভিডিও করতেছি, ভিডিও।
দিবে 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 বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
সবাই নাচে নাচেন নাচেন আর নাচেন।
ওখান থেকে তো, ওখান থেকে তো।
এভাবে তো
সামনে তো।
মা তুমি পোজ দিতেই জানো না, আমার বাবা কত সুন্দর পোজ দেয়। আমার বাবা চিল্লাইও না, চিল্লাইও না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করি, ভিডিও ভিডিও, আমি ভিডিও ম্যান, ও ক্যামেরাম্যান।
ভাই ছবিগুলো কিন্তু সুন্দর আছে বেটা।
এই দাঁড়া, আমি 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 চাই, এই ধর ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরাটা ধর, আমি ছবি তুল, ওসব ছবি তুল।
এই উৎসবে ভেসে যায় একটা উৎসব সব উৎসব সব উৎসব এদিকে আয়, উৎসব এদিকে আয়।
গোবিন্দ ছবি
এই উৎসব এদিকে আয়।
গোবিন্দ গোবিন্দ ছবি।
এই গোবিন্দ ছবি
বাবা হাত সরানো।
দে।
ওখান থেকে কর্নার থেকে উপরে উঠো ক্যামেরা।
কর্নার থেকে তুলো, আসছে।
মার বাবা উঠো, দিবে তুমি।
তাই গোবিন্দ আয়, গোবিন্দ আয়।
ও গোবিন্দের সাথে।
গোবিন্দ।